বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটি শক্তিশালী কেরামতি উপায় বলবো, যে উপায়টির মাধ্যমে আপনারা কয়েকটি বিপদ আপদ থেকে উদ্ধার হবেন এবং আপনি যে কাজে এই জিনিসটি রাখবেন সে কাজটাই আপনার সফলতা হবে। তো কি কি সমস্যা থেকে সমাধান পাবেন এবং কি কি ফায়দা আছে, এর মাধ্যমে আপনি কতটুকু উপকৃত হবেন, এর বিস্তারিত জানতে হলে আপনাকে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন। আর যদি ভিডিওটি আপনারা স্কিপ দিয়ে দিয়ে দেখেন তাহলে কখনোই বুঝবেন না। তো বন্ধুরা, এসমে আজম আপনারা জানেন, অনেক হুজুর মৌলানার কাছ থেকে শুনেছেন। তো এই এসমে আজম আসলে কার, কারা এর সৃষ্টি করেছে এবং কে এর পরিচালক? তো আসলে প্রত্যেকটা জিনিসের একটা লিমিট আছে, এটারও একটা লিমিট আছে। তবে এটার যে মর্তবা এবং গুণ, এটা বলে আমি আপনাদেরকে বোঝাইতে পারবো না। যদি আপনি এটার আমিল হয়ে যান তাহলে এটার মাধ্যমে আপনারা অসম্ভব কাজকে সম্ভব করে দিতে পারবেন। এখন এই এসমে আজম, এটা অনেকেই বলে সূরা নাস থেকে শুরু করে সূরা ফালাক, আরও এরকম বেশ কিছু কয়েকটি আয়াত, তেত্রিশ আয়াত নিয়ে এই এসমে আজম। তো এই এসমে আজমকে নকশা করে দিয়েছেন, এটার মর্তবা যে কতটুকু সেটা আপনাদেরকে আমি বলে বোঝাইতে পারবো না। তবে আজকের মাধ্যমে, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে কিছু কিছু বলার চেষ্টা করব এবং আশা করি আপনারা এখান থেকেই অনেকে উপকৃত হবেন। আর যারা বিশ্বাস করবেন তারা উপকৃত হবেন, যারা বিশ্বাস করবেন না তারা কোনোদিনই উপকৃত হবে না। তো প্রথমত জানেন যে এসমে আজমের নকশার মর্তবা গুণাগুণ সম্পর্কে লিখিয়া এবং পড়িয়া বলে শেষ করা যায় না। উহা বরকতময় ফলাফল। যে কেহ উহার নকশা কোনো উদ্দেশ্যে যদি রাখেন তাহলে সে উদ্দেশ্য সফল হবে। যে ব্যক্তি এই নকশা সঙ্গে রাখবে তাকে আল্লাহ পাক তার কুদরতি শক্তি দিয়ে বিভিন্ন আপদ বিপদ বালা মুসিবত অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা করবেন, একমাত্র মৃত্যু ছাড়া। এরপরে এই নকশা জাফরান কালি দ্বারা লিখিয়া পানি দিয়ে ধুইয়া কোনো রুগীকে যদি আপনি খাওয়াই দেন, সে ব্যক্তি আরোগ্য লাভ করে এবং সে সুস্থ হয়ে যাবে। তবে এই নকশা যে নিয়ম কানুন সেটা আমি পরে বলবো, আগে আপনাদেরকে এর কিছু গুণাগুণ সম্পর্কে বলে দিই। দ্বিতীয়ত হলো, এই নকশা লিখিয়া যদি রূপার মাদুলিতে ভরে কোনো রুগীকে, কঠিনতম রুগী, অর্থাৎ যেগুলো রুগী মৃত্যু সম্মুখীন হয়ে গেছে, কোনো ডাক্তারের ওষুধপত্র ঢুকতেছে না, তার যদি হায়াত থাকে তাহলে এই নকশার মাধ্যমে সে বাঁচে যাবে। তো এটি কি করতে হবে, এই নকশাটিকে লিখে রূপার মাদুলিতে ভরে রুগীর গলায় রাখতে হবে এবং রুগীর গলায় ঝুলিয়ে দিলে আল্লাহর রহমতে সেই ব্যক্তি যদি তার কপালে মৃত্যু নির্ধারিত না থাকে তাহলে সে আবার আগের মতন সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তৃতীয়, যদি এই নকশা জাফরান কালি দ্বারা লিখে কোনো ব্যক্তি তার সিন্ধুকে মানিব্যাগে কিংবা ধান চাউল যেখানে রাখেন সেখানে যদি রেখে দেওয়া হয়, আল্লাহর রহমতে কোনোদিন তার অভাব অনটন হবে না এবং এই অর্থ সম্পদ কোনোদিনই ফুরাবে না। চতুর্থত হলো ওই নকশাটি, আপনারা যেই নকশাটির কথা বললাম, এই নকশাটি যদি আপনারা ঘরের দেওয়ালে লটকায় রাখেন, ওই ঘরে কোনোদিন আগুন লাগবে না, ওই ঘরে কলেরা মহামারী, কোনো খারাপ জিন দৈত্য কেউ এই ঘরে বসবাস করতে পারবে না এবং কোনো ক্ষতিও করতে পারবে না। পঞ্চমত হলো যদি কোনো লোক ওই নকশা ধারণ করিয়া নৌকা, স্টিমার, লঞ্চ, রেলগাড়ি, গাড়ি রাস্তায় যেখানে সেখানে যাতায়াত করে, সে কোনোদিনেই এই নকশার বরকতে, এই নকশা সঙ্গে রাখার কারণে দুর্ঘটনা থেকে রক্ষা পাবে এবং কোনোদিনই সে এই মৃত্যুর সম্মুখীন হবে না। ছয় নাম্বার, এই নকশা লিখিয়া রাখিলে শত্রু আপনার কোনো প্রকার ক্ষতি করতে পারবে না। শত্রু দেখা যাচ্ছে আপনাকে বিভিন্নভাবে হয়রানি করছে, মামলা দিছে, জায়গা জমি নিয়ে নিতেছে, আপনার আপনি তাদের সঙ্গে পারতেছেন না। তো এই নকশা যদি আপনারা লিখতে পারেন, লিখে রাখতে পারেন, তাহলে হাকিমের কাছে গেলেও আপনার দিকে সদয় হবে এবং আপনাকে কোনোদিনই কেস মামলাতে আটকাইতে পারবে না। মোট কথা আপনি শত্রুর উপরে বিজয় লাভ করবেন। তো এই নকশা আপনারা কিভাবে কি করবেন, এই নকশা লিখতে গেলে আগে আপনারা স্ক্রিনে নকশাটি দেখে নেন। তো বন্ধুরা, স্ক্রিনে যে নকশাটি দেখতেছেন এই নকশাটি আপনাদেরকে লিখতে হবে। এখন কিভাবে লিখতে হবে, যদি মনে করেন আপনি এটা সাধক হবেন, এটার মাধ্যমে অধ অসাধ্য কাজকে আপনারা সাধ্য করে নিতে পারবেন। তো এটার যদি আমিল হতে চান, প্রথমত আপনারা ফজরের নামাজ পড়ে, নিদ্রা হতে উঠে ফজরের নামাজ পড়ে, পাক পবিত্র হয়ে ফজরের নামাজ পড়ে আপনি বসবেন। বসার পরে এবং ওখানে ধূপকাঠি জ্বালায় নেবেন, কিছু খুশবু জ্বালায় নেবেন। তারপরে আগে আগে সর্বপ্রথম ফজরের নামাজটা পড়ে নেবেন। তারপর আপনি ওখানে জায়গাটাকে স্নান করে নেবেন। তারপরে ওখানে আপনি মেশক জাফরান কালি রাখবেন এবং গোলাপ পানি দ্বারা ওটাকে ঘুলবেন। ঘুলার পরে এর আগে আপনাকে ডালিম গাছের যে ডাল হয় সেই ডাল থেকে একটু কলম আপনাকে তৈরি করে নিতে হবে। এখন এই কলমটির নকশাটি তৈরি করে নেওয়ার পরে এখানে আপনাকে লিখতে হবে, আপনারা স্ক্রিনে যে নকশাটি দেখতেছেন এই নকশাটি আপনাকে লিখতে হবে। তো এই নকশাটি একটা নয়, দুইটা নয়, এইভাবে একশো আটটা নকশা আপনাকে লিখতে হবে। এখন যতক্ষণে লাগুক, আপনারা যদি গোলাপ পানি দিয়ে না লিখতে চান, তাহলে ডালিম কাঠ দিয়ে না লিখতে চান, তাহলে একটা কাজ করতে পারেন। অনেক কলম আছে শীষ ঢুকানো, সেখানে আপনারা গোলাপ জল, পানি, এই যে কালিটা করলেন জাফরানে, সেটা ঢুকাই নেবেন এবং লাল ইয়া সাদা কাগজের মধ্যে এটাকে লিখবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। তো এটাকে একশো আটটি নকশা লিখবেন। লেখার পরে আপনারা আটা গুলে সেটাকে আটার মধ্যে ঢুকিয়ে গোল গোল করে ছোটো ছোটো করে বানিয়ে নেবেন। এরপরে এটাকে আপনারা কি করবেন, এটা বিশেষ করে যারা আমেল হতে যাচ্ছেন, যারা এর শক্তিশালী যে গুণাগুণ ক্ষমতা পেতে চাচ্ছেন তারা করবেন এটা। তো এটিকে সুন্দর করে গুলি করে আপনারা নদী বা পুকুরে ফালাই দিবেন, অর্থাৎ মাছের উদ্দেশ্যে ফালাই দিবেন। মাছ খাক বা না খাক ওটা মাছের ব্যাপার, ফালাই দিবেন, বাস আপনার কাজ শেষ। এভাবে আপনাকে এই কাজটি করতে হবে একটানা একুশ দিন। যদি একটানা একুশ দিন এর কাজটি করতে পারেন তাহলে এই নকশার যে একটা চাওয়া পাওয়া বা এই নকশার যে একটা শক্তি সেটা আপনি পেয়ে যাবেন। এই নকশা আপনার কখনো বিফলে যাবে না। আপনি যখন যেই কাজে লাগাবেন তখনই সেই কাজটি আপনি হাসিল করতে পারবেন। চাই বশীকরণ, চাই দূরের মানুষকে আনা, চাই বোবাকে ভালো করা, চাই প্যারালাইসিস ভালো করা, যেটাকে ভালো করতে পারবেন ইচ্ছা সেটাকে ভালো করতে পারবেন। তবে হ্যাঁ, অবশ্যই আপনাকে সৎ পথে থাকতে হবে, নেই পথে থাকতে হবে, হালাল রেজেক খাইতে হবে, তাহলে আপনি এর মর্তবা পাবেন। আর দ্বিতীয়ত হলো, যদি আপনারা কোনো সাধারণ জনগণ পাবলিক ভাইয়েরা করতে চান তাহলে আপনারা লিখে সঙ্গে করে রাখবেন। ইনশাল্লাহ আমি যেই কথাগুলোর কথা বললাম প্রত্যেকটা বিপদ আপদ ধন দৌলত সম্পদ থেকে হেফাজত থাকবে এবং আপনি নিজে হেফাজত থাকবেন। এটা যদি মনে করেন যে আপনার সন্তান পড়ালেখা করতেছে না, আপনার অবাধ্য, কোনো মতনই কথা শুনতেছে না, এটা লিখে আপনি গলার মধ্যে ঝুলিয়ে দিবেন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে ওই ছেলেটা সম্পূর্ণ আপনার নিয়ন্ত্রণে চলে আসবে এবং লেখাপড়ায় মনোযোগী হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।